আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো আপনারা শুরুতেই এই ফটোটি দেখুন, এবার এই ফটো থেকে জেনারেট করা এই ভিডিওটি দেখুন। কি সুন্দর না? এটাই এডিটিং। তো আজকের এই ভিডিওটাতে আপনারা দেখতে পারবেন যে আপনার অসংখ্য দেখছেন যে হেলিকপ্টারে চড়তেছে মানুষ, ফটো দিয়ে এইরকম আপনারা ভিডিও বানাইতে পারবেন। বাই the আজকের এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ যদি দেখেন তাহলে সবাই আপনি পারবেনই পারবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি। তো আজকের এই ভিডিওটা একটু ইন্টারেস্টেড হতে যাচ্ছে। তো আপনাদের এইরকম এডিটিং শেখাবো। শেখানোর আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। কথা বাড়াবো না গাইজ, স্ক্রিনে চলেন। আপনারা সর্বপ্রথম একটা কাজ করবেন, আপনাদের মোবাইল ডাটাটা অন করে দেন আপনার প্লে স্টোরে প্রবেশ করে টিকটক অ্যাপসটি যদি আপডেট সে আপডেট করে দিবেন। তো বাই দাও, তারপর আপনারা টিকটক অ্যাপসটিতে প্রবেশ করবেন। এই টিকটক অ্যাপসটিতে প্রবেশ করার পর আপনার সার্চ আইকনে যাবেন। শুরুতে সার্চ আইকনে গিয়ে আপনারা এই জায়গায় জাস্ট লিখবেন যে হেলিকপ্টার। তো বাই দাও, আমি স্ক্রিনে দিয়ে রাখবো। তা হেলিকপ্টার এআই ফিল্টার, তো এইটা লিখে আপনারা সার্চ করে দিবেন যে হেলিকপ্টার এআই ফিল্টার। তো দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে এই জায়গায় অসংখ্য ভিডিও এবং ইফেক্ট চলে এসেছে। তো আপনার মন যেটা চাচ্ছে সেটা দিয়ে আপনি বানাতে পারেন। আমি প্রথমে যে হেলিকপ্টার এআই দেখতে পাচ্ছেন এইটাতে আমি ক্লিক দিলাম। দেওয়ার পর আপনার এই জায়গায় দেখুন ছয় লক্ষ মানুষ এইটা দিয়ে এই ইফেক্টটা দিয়ে ভিডিও বানাইছে, যা বর্তমান সময়ে এই ভিডিওটি ট্রেন্ডিংয়ে চলতেছে। তো আপনার ওই ইফেক্টে ক্লিক দেওয়ার পর আপনারা দেখতে পারবেন জাস্ট একটু লোডিং হলে আপনার গ্যালারির ফটোগুলো এই জায়গায় শো করবে। আপনি যে ফটো দিয়ে এইরকম ভিডিও বানাতে চাচ্ছেন ওই ফটোটি জাস্ট এই জায়গায় একটু স্ক্রল করে সিলেক্ট করে নেবেন। বাই the আমি উমরান ফায়ার ভাইয়ের এই ছবিটি নিলাম। জাস্ট এই জায়গায় একশো পার্সেন্ট হলেই আমাদের ছবিটা করে দিবে। এই জায়গায় পাঁচ মিনিট ওয়েট করতে হবে। তো মোবাইল ডাটাটা যদি ভালো থাকে তাহলে হয়ে যাবে, একদম পাঁচ মিনিট লাগবে না। তো বাই the এই দেখেন, মানে লাগলোই না এই জায়গায় মনে হচ্ছে না, হ্যাঁ এটাই মনে হবে। তো তো নিচে আপনারা কিভাবে দেখতে পারবেন যে সেভ করবেন, তো নিচে আপনারা দেখতে পারবেন তিনটি অপশনের মধ্যে শুরুতেই যে সেভ আইকনের মতো একটা আইকন, ওই জায়গায় আপনারা ক্লিক করে দিলেই এই জায়গায় জিরো পার্সেন্ট, এই জায়গায় যদি একশো পার্সেন্ট হয়ে যায় তাহলে আপনার ভিডিও সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। তো বাই the আজকের ভিডিওটা এতটুকুই। দেখতে পাচ্ছেন যে ওপরে সেভ নোটিফিকেশন এসে গেছে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। নেক্সট কি ভিডিও চান সেটাও কমেন্ট বক্সে বলে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।